Welcome everyone. ইংরেজি উচ্চারণ করতে এবং রিডিং পড়তে যাদের ভুল হচ্ছে এই দুটো টিপস না জানার কারণে, ইউ এর জন্য আমরা সবাই জানি হস্যুকার হই, কিন্তু আজকে আমরা শিখব নতুন স্টাইলে ইউ এর জন্য আ কখন হই। এটা খুব গুরুত্বপূর্ণ। ইউ এর জন্য আ কখন হই এটা যদি শিখে যাই তাহলে ইংরেজি উচ্চারণের দিকে আমরা আরও এক ধাপ আগিয়ে যাব। এবং সেকেন্ডে আমরা আলোচনা করব I, I এর জন্য হস্যিকার হই, এটা আমরা সবাই জানি, বাট I এর জন্য আ কখন হই এটা আমরা অনেকেই জানি না। তাই আজকের সম্পূর্ণ ক্লাস করে নিলে কখন ইউ এর জন্য আ হই এবং কখন আই এর জন্য আ হই এই নিয়ে আর সমস্যা থাকবে না। চলো প্রথমে আমরা দেখে নিই ইউ এর জন্য আ কখন হই। এর ক্ষেত্রে আমাদের একটা সিম্পল টিপস মনে রাখতে হবে। ইউ এর জন্য কখন আ হই এর ক্ষেত্রে আমরা একটা টিপস জানি, ইউ এর পাশে যদি দুটো কনসোনেন্ট থাকে তখন ইউ এর জন্য আ হই। এখানে দেখো ইউ এর পাশে আর এবং জি কনসোনেন্ট, তার মানে ইউ এর জন্য আ হবে, তাহলে এর উচ্চারণ দাঁড়াবে আর্জেন্ট। কিন্তু আমরা এই টিপসটা ইউজ না করেও আরও একটা খুবই সহজ টিপস ইউজ করে ইউ এর জন্য কখন আ হই সেটা চেক করতে পারি। এর ক্ষেত্রে নিয়ম হচ্ছে ইউ এর পরে যদি আর থাকে তখন ইউ এর জন্য আ হবে। এর ক্ষেত্রে একটা শর্ত হচ্ছে আর এর পরে কোনো ভাওয়েল থাকা চলবে না, যে কোনো কনসোনেন্ট থাকতে পারে, তবেই এই নিয়মটা প্রযোজ্য হবে। চলো এক্সাম্পলের মাধ্যমে পুরো বিষয়টা ভালো করে বুঝিয়ে দিচ্ছি ইউ এর জন্য কখন আ হই। যেমন দেখো আর্জেন্ট, এখানে ইউ আছে এবং ইউ এর পরে আর আছে, তার মানে বুঝে গেলাম ইউ এর জন্য আ হবে। বাট নিয়মে কি বলা ছিল, ইউ এর পরে আর থাকতে হবে, ইউ এর পরে আর আছে, তার মানে এখানে ইউ এর জন্য আ হবে। বাট আমাদের একটা শর্ত মনে রাখতে হবে, আর এর পরে যেন একটিও ভাওয়েল না থাকে। এখানে দেখো আর এর পরে কে আছে, জি, জি ভাওয়েল না কনসোনেন্ট, কনসোনেন্ট, তার মানে ইউ এর জন্য আ হবে। বোঝা গেল? তাহলে ইউ এর জন্য আ, আর আর এর জন্য রো, কি হলো ইউ আর আর। এখান থেকে মনে রাখতে হবে যদি কোনো শব্দে ইউ এর পাশে আর থাকে একসঙ্গে উচ্চারণ করবা are, you এর জন্য আ হই সেটা আমরা জানি, বাট একসঙ্গে উচ্চারণ করবা আর। নেক্সট জি ই, জি এর জন্য কি হয় বর্গীয় জো, ই এর জন্য একার মানে বর্গীয় জো একার, এন এর জন্য দন্তন, টি এর জন্য টো, তাহলে কি দাঁড়ালো আর্জেন্ট। তাহলে ইউ এর জন্য কখন আ হই এই নতুন টিপসটি যদি মনে রাখতে পারো অনেক সহজ হয়ে যাবে। যেমন আরেকটি দেখো কার্লি, এখানেও ইউ আছে এবং ইউ এর পাশে আর আছে, তার মানে বুঝে গেলাম ইউ এর জন্য এখানে আ হতে পারে। এবার আমাদের কন্ডিশন চেক করতে হবে। আর এর পরে দেখো এল আছে, এল ভাওয়েল না কনসোনেন্ট, কনসোনেন্ট, নিয়মে বলা ছিল কনসোনেন্ট থাকলে ইউ এর জন্য আ হবে। চলো এবার উচ্চারণ করি, সি এর জন্য কো, ইউ আর এর জন্য কি হবে একত্রে আর সাউন্ড দেবে, ইউ এর জন্য আ হবে এটা বুঝে গেলাম, বাট you আর একত্রে সাউন্ড দেবে আর।
নেক্সট এল এর জন্য লো, তাহলে কি হলো? C U R L curl, শেষে ওয়াই থাকলে তার জন্য হস্যিকার। এখানেই অনেকে ভুল করে, শেষে ওয়াই থাকলে কি ইউজ করবে বুঝতে পারে না, বাট আমি ওয়াইয়ের ক্লাসে ভালো করে বলে দিয়েছি ওয়াইয়ের জন্য কখন হস্যিকার হই। মনে রাখবা, শব্দের শেষে ওয়াই থাকলে তার জন্য হস্যিকার হই। যেমন দেখো ওয়াই আছে তাই হস্যিকার করে দিলাম, তাহলে কি হলো? C U R L Y, curly. চলো আরও কিছু এক্সাম্পল দেখি। যেমন এখানে দেখো প্রত্যেকটা ইউ এর পাশে আর আছে এবং আর এর পাশে একটা কনসোনেন্ট আছে, তার মানে ইউ এর জন্য আ সাউন্ড হবে। যেমন H U R T hurt, T U R N turn, U R R B A N ban, R one. তাহলে খুবই সিম্পল এবং সহজ টিপস। You এর পরে যদি আর থাকে তখন ইউ এর জন্য আ সাউন্ড হবে বা ইউ আর একত্রে আর সাউন্ড দেবে। তবে এর ক্ষেত্রে একটা শর্ত মনে রাখতে হবে, আর এর পরে যেন ভাওয়েল না থাকে। বোঝা গেল? তাহলে চলো কয়েকটি হোমওয়ার্ক করো। যারা ইউ এর টিপসটি বুঝতে পেরেছো এই দুটি হোমওয়ার্ক করতে পারবা, তাহলে কমেন্ট সেকশানে করে দেখাও ইউ এর জন্য কখন আ হই। এবার আমরা দেখে নেব নেক্সট I এর জন্য কখন আ হই। এটা আরও বেশি গুরুত্বপূর্ণ। আজকের এই দুটো টিপস আমরা যদি ঠিকঠাক শিখে যাই তাহলে ইংরেজি রিডিং পড়তে আর সমস্যা হবে না। যেমন দেখো আয়ের পরে যদি আর থাকে তখন আয়ের জন্য আ হই, সেম you এর মতো। তবে এর ক্ষেত্রে একটা শর্ত মনে রাখতে হবে, আর এর পরে ভাওয়েল যেন না থাকে, সেম you এর মতো। যেমন দেখো স্যার, এখানে আই আছে এবং আয়ের পরে কি আছে? আর আছে। তাহলে আমরা বুঝে গেলাম আয়ের জন্য এখানে আ হতে পারে। এবার এখানে শর্তটা চেক করো, আর এর পরে কি আছে? আর এর পরে কেউ নেই, তার মানে আমরা কি করব? আর এর পরে যখন কেউ নেই কিচ্ছু করার দরকার নেই, আই আর একত্রে আর সাউন্ড দেবে। যেমন ইউ আর আর সাউন্ড হচ্ছিল, একই রকমভাবে আই আর আর সাউন্ড হবে। তাহলে এস এর জন্য দন্তস, আই আর এর জন্য কি হবে? আর। তাহলে দন্তস প্লাস আর, সার। চলো তাহলে আমরা আরও বেশ কিছু এক্সাম্পল দেখি, এর ফলে খুব ভালো করে নিয়মটাও শেখা হয়ে যাবে এবং বিষয়টাও বোঝা হয়ে যাবে। যেমন দেখো বার্ড, এখানে আই আছে এবং আয়ের পরে আর আছে, তাহলে আয়ের জন্য আ সাউন্ড হবে। বাট এর ক্ষেত্রে শর্তটা চেক করতে হবে, আর এর পরে কি আছে? ডি। ডি ভাওয়েল না কনসোনেন্ট? কনসোনেন্ট, তার মানে আয়ের জন্য আ সাউন্ড হবে। বুঝে গেছি, আমাদের নিয়ম ফলো করছে। তাহলে এখানে আমি আই আর এর জন্য আর সাউন্ড ইউজ করে দেব। বি এর জন্য কি হয়? বো, আই আর এর জন্য আর, তাহলে বো প্লাস আর বার। ডি এর জন্য ডো, কি দাঁড়ালো? বার্ড। এবার এখানে দেখো আমরা সবাই জানি রেপ এবং রো এই দুটো হচ্ছে একই ওয়ার্ড, তাই আমি রোটাকে উঠিয়ে রেপ করে দিলাম। তাহলে এর উচ্চারণটা কি দাঁড়ালো? B I R D, bird. এখানে আমি কিন্তু আয়ের জন্য আ সাউন্ড পেলাম। একই রকমভাবে এখানেও আয়ের পরে আর আছে, এখানেও আয়ের জন্য আ সাউন্ড হবে, যেমন D I R T Y, dirty. এবার চলো এখানে রুলস চেক করো। আয়ের পরে আর আছে, ঠিক আছে, বাট আর এর পরে কি আছে? টি কনসোনেন্ট। তাহলে আয়ের জন্য আ সাউন্ড হবে এবং আই আর একত্রে আর সাউন্ড দেবে। ক্লিয়ার? এতটুকু বুঝে গেছি। এবার আমরা বানান করব। ডি এর জন্য কি হবে? ডি এর জন্য do, I আর এর জন্য আর, তাহলে do plus আর কি হয়ে যাবে? Dar. Clear? Next T, T এর জন্য কি হয়? টো, তাহলে ডার প্লাস টো, ডার্ট। যেহেতু আমরা এখানে রো পেয়েছি, রোটাকে উঠিয়ে রেপ করে দিয়েছি, যেমন ডোয়ে আঁকা, টোয়ে রেপ, ডার্ট। শব্দের শেষে ওয়াই থাকলে কি হই? হস্যিকার হই, তাহলে D I R T Y, dirty. I এর জন্য কখন আ হই? ক্লিয়ার? যেমন দেখো F I R M firm, S H I R T shirt. এখানে আই এর পরে আর আছে এবং আর এর পরে এম কনসোনেন্ট আছে, তার মানে আমার শর্তগুলো ফ্লো করছে, তাহলে এখানে আয়ের জন্য আ হবে, যেমন ফার্ম। একই রকমভাবে শার্ট, এখানেও আয়ের পরে আর আছে, আর এর পরে একটি কনসোনেন্ট আছে, তাই এখানে আয়ের জন্য আ সাউন্ড হচ্ছে। এক কথাই মনে রাখবা, যদি আয়ের পরে আর দেখতে পাও চোখ বন্ধ করে আর সাউন্ড ইউজ করে দিবা। তাহলে কেমন শিখলা? এর জন্য জাস্ট একটি হোমওয়ার্ক করো, জি I R L, এই একটি হোমওয়ার্ক এবং ইউ এর জন্য দুটি হোমওয়ার্ক, টোটালে তিনটি হোমওয়ার্ক সবাই কমেন্ট সেকশানে করে দেখাও। তাহলে আজকের নতুন টিপসটি সবার কেমন লাগলো কমেন্টে জানাবে, এবং পুরো ক্লাসটি যদি ঠিকঠাক করে থাকো, ইউ এর জন্য কখন আ হই, আয়ের জন্য কখন আ হই, এই নিয়ে আর কোনোদিনও সমস্যা থাকবে না।